নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান health line. Health line আমাদের সুস্থ থাকার এক মাধ্যম বলতে পারি। health LINE বিভিন্ন রোগ নিয়ে যেমন চর্চায় থাকে আমাদের এই অনুষ্ঠান, আসলে কি আমরা যদি রোগগুলোকে একটু বুঝিয়ে জেনে নিতে পারি, তার লক্ষণগুলো জানতে পারি, ট্রিটমেন্টগুলো জানতে পারি, তাহলে আমাদের দেখা যায় যে লাইফের বিভিন্ন সময় অসুস্থতা হওয়ার পরে যে চিন্তা ভাবনাগুলো সেগুলো অনেক ইজি হয়ে যায়। তার কারণ আমরা বিভিন্ন সময় অনেক কিছু না জেনে অনেক ভয় পাই, কিছু রোগকে ডিলে করে ফেলি এবং পরবর্তীকালে একটা সিভিয়ার কন্ডিশন ক্রিয়েট হয়, যখন আর বেরোতে পারছি না, ডক্টরের কাছে গিয়ে আমরা পৌঁছলাম, ডক্টরও কিন্তু বললেন যে অনেক লেট হয়ে গেছে, আগে আসলে আরো তাড়াতাড়ি সেরে ওঠার চান্সেস ছিল। এই ব্যাপারগুলো আমাদের দৈনন্দিনভাবে জুড়ে থাকা একটা বিষয় যেটা আমরা ভীষণ দেখতে পাই। তাই হেলথলাইনের আজকের সময় দাঁড়িয়ে খুব প্রয়োজন রয়েছে এই অনুষ্ঠানের। এর মাধ্যমে বিভিন্ন চিকিৎসকরা আসেন আমাদের এই অনুষ্ঠানে এবং এক একটা বিষয় নিয়ে যখন আলোচনা হয়, বিষয় ভিত্তিক আলোচনা হয়, তখন বোঝাটা খুব সহজ হয়ে যায় যে সাধারণত কিছু লক্ষণ দেখলে আমরা কোন রোগকে ভাবতে পারি, সেই রোগ থেকে নিরাময়ের উপায় কি আছে, আমরা সুস্থ হওয়ার কতগুলো মাধ্যম খুঁজে নিতে পারি সেটাও আমরা জানতে পারি। এটাই বোধহয় জানাটা বিশেষ করে প্রয়োজন, কারণ আমরা যখন একটা বিষয় সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাই তখন আমাদের চিন্তা ভাবনাগুলো অনেক সরল হয়ে যায়, জটিল সমস্যাগুলো কেটে যায়। তাই আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, হয়তো মনে হতে পারে যে অনেকের এই সমস্যা হয়তো রয়েছে, অনেকে এই সমস্যায় আজকের সময় দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু কিছু কিছু ভয়ও কাজ করছে। কি না বিষয়টা গলস্টোন, আমরা যেটাকে বলছি গল ব্লাডারে পাথর জমা, বিষয়টা কি এবং যদি একবার কারোর গলস্টোন হয়ে যায় কি কি কারণে হতে পারে, এই যে কারণগুলোকে যদি অ্যাভয়েড করতে পারি আমরা ভালো থাকতে পারবো, গলস্টোন হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। প্যারালালি যাদের হয়ে গেছে গলব্লাডার স্টোন তাদের জন্য ঠিক কি কি ব্যবস্থা রয়েছে চিকিৎসা ক্ষেত্রেও সমস্তটা জানবো, রোগ লক্ষণগুলোকেও আমরা জেনে নেব। তার জন্য আমাদের স্টুডিওতে আজকে যিনি আমার সাথে উপস্থিত রয়েছেন, আলোচনায় থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসক doctor P K Nimani, senior consultant surgeon, head of the department of general surgery, the Calcutta Medical Research Institute. অনেক স্বাগত জানাবো স্যার আপনাকে।
নমস্কার।
স্যার, আমাদের আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, এই সমস্যাটা বহু মানুষের রয়েছে, কিন্তু প্যারালালি কিছু মানুষ এটাকে সহজভাবে নেন, আবার কিছু মানুষ কিন্তু একটু জটিল সমস্যা ভেবে ভয়ই পান অনেক অংশে। তো প্রথমেই জানবো আমরা এই যে আলোচ্য বিষয় গলব্লাডার স্টোন, মূলত আমরা গল ব্লাডারটাকে কাকে বলছি, এটা কি, এবং এই যে গলব্লাডার যে হচ্ছে এর কাজটাও একটু জানবো, তারপর আসছি গলব্লাডার স্টোনে।
আমাদের শরীরে গলব্লাডার একটা অর্গান, একটা বেলুনের মতন জিনিস, সেটা লিভারের ঠিক তলায় থাকে।
হুম
আমরা তারপরে গলব্লাডারের কাজ যেটা আপনি বললেন, আমাদের শরীরে পিত্ত বলে একটা জিনিস আছে যেটা লিভারে তৈরি হয়, আমরা বাইল বলি সেটাকে, সেটা লিভারে তৈরি হয়।
হ্যাঁ। হুম
লিভারে তৈরি হওয়ার পরে সেইটা গিয়ে গলব্লাডারে গিয়ে জমা থাকে। পিত্তের প্রয়োজন হচ্ছে আমরা যখনই অয়েলি জিনিসগুলো খাই, ফ্যাট কন্টেনিং জিনিসগুলো খাই, সেটাকে হজম করতে পিত্তের প্রয়োজন হয়।
হুম
পিত্তের মধ্যে যে এনজাইমসগুলো আছে সেগুলো ফ্যাটটাকে ডাইজেস্ট করতে হেল্প করে, ফ্যাটি মেটেরিয়াল যেগুলো থাকে সেগুলোকে ডাইজেস্ট করতে হেল্প করে।
আচ্ছা।
তার ফলে যখন বাইলের অভাব যখন হয় তখন ফ্যাটি জিনিসগুলো ডাইজেস্ট হয় না ভালো করে।
হুম
আর সেই জন্য আর গলব্লাডার যেটা করে সেটা হচ্ছে বাইল যেটা লিভার থেকে তৈরি হচ্ছে সেটা গিয়ে গলব্লাডারে জমা হয়। লিভার কন্টিনিউয়াসলি বাইল তৈরি করছে, সেটা গিয়ে গলব্লাডারে জমা হচ্ছে। গলব্লাডার শুধু তাকে জমা করছে না, গলব্লাডার তাকে আস্তে আস্তে কনসেন্ট্রেট করছে, কনসেন্ট্রেট করে আরও ঘন করে দিচ্ছে।
আচ্ছা। হুম
আর তারপরে যখনই আমরা অয়েলি ফুড খাই তখন গলব্লাডার কন্ট্রাক্ট করে পুরো বাইলটাকে ইন্টেস্টিনে পাঠিয়ে দিচ্ছে। তো ইন্টেস্টিনে চলে গেলে যে আমাদের ফ্যাটি ফুড যেগুলো রয়েছে সেটাকে বাইল ডাইজেস্ট করতে হেল্প করে।
হুম
এটা হচ্ছে গলব্লাডারের কাজ। প্রথম জিনিস, it's a store house of bile, it is not a manufacturer of bile.
hmm
Manufacturer কিন্তু লিভার, কিন্তু গলব্লাডার হচ্ছে তার স্টোর হাউস।
আচ্ছা।
আমরা রোজগার করছি, সেগুলো ব্যাংকে জমা করে দিচ্ছি, যখনই আমাদের বড় খরচা আসে ব্যাংক থেকে বার করে খরচা করে দিচ্ছি।
হুম Hmm hmm
It's like that. Gallbladder হচ্ছে আমাদের বাইলের একটা ব্যাংক অ্যাকাউন্ট। আমরা লিভার থেকে কন্টিনিউয়াসলি তৈরি হচ্ছে, সেগুলো গলব্লাডার গিয়ে জমা পড়ছে, যখনই আমরা অয়েলি জিনিস খাচ্ছি গলব্লাডার কন্ট্রাক্ট করে সব জিনিস বার করে দিচ্ছি।
আচ্ছা।
So this is the main function of the gallbladder, storing the bile and concentrating the bile.
হুম
এই হচ্ছে এই দুটো কাজ গলব্লাডারের।
হুম
এবার গলব্লাডার সেই কাজগুলো যদি না করে তখনই কিন্তু আস্তে আস্তে ডিজিজগুলো তৈরি হয়, তার মধ্যে একটা হচ্ছে গলস্টোনস।
আচ্ছা ডক্টর, এই যে গল ব্লাডার স্টোন হচ্ছে, স্টোন ফরমেশন, এটা কেন হচ্ছে, মানে এর কারণটা কি থাকে? আর এই যে যদি একবার স্টোন ফরমেশন হয়ে যায়, কি কি ধরনের সমস্যাগুলো হতে পারে?
এবার ধরুন গলব্লাডারের স্টোনস যেগুলো আছে, এক্ষুনি যেটা বললাম, গলব্লাডারে বাইল কন্টিনিউয়াসলি গিয়ে জমা পড়ছে, আর গলব্লাডার তাকে কনসেন্ট্রেট করছে, আর কনসেন্ট্রেট করার পরে যখনই ইন্টেস্টিনে দরকার পড়ছে তখন গলব্লাডার কন্ট্রাক্ট করে পুরো জিনিসটাকে ওখানে না পাঠিয়ে দিচ্ছে।
হুম হ্যাঁ।
এবার গলব্লাডার কোনো কারণে ধরুন ডিজিজ যদি হয় তাহলে সে ফুললি কন্ট্রাক্ট করতে পারে না, তখন সেই জিনিসগুলো কিন্তু গলব্লাডার কিছুটা থেকে যায়, সেগুলোই আস্তে আস্তে সেডিমেন্ট হতে থাকে।
আচ্ছা।
এটা তো কনসেন্ট্রেটেড, তার কন্টেন্টসগুলো আস্তে আস্তে ওখানে ডিপোজিট হতে থাকে।
হুম
প্রথমের দিকে ওটা একটা কাদার মতন জিনিস তৈরি হয়, তারপর সেটাই আস্তে আস্তে স্টোনের চেহারাটা নিয়ে নেয়।
হুম
তো বেসিক্যালি গলব্লাডার যখন নিজের কাজটা করতে পারছে না সেই সময় কিন্তু স্টোন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো তার মানে the gallbladder has to be non functional gallbladder তখন কিন্তু স্টোন তৈরি হয়। যদি গলব্লাডার ফুললি ফাংশনাল থাকে তাহলে কিন্তু গলব্লাডারের যা কাজ সেই অনুযায়ী কিন্তু স্টোন তৈরি হওয়ার কথা নয়।
আচ্ছা।
So if it is non functional then stones are forming.
আচ্ছা, এই যে
তো আমি যেটা বলি, ধরুন আপনি, আচ্ছা এটা আপনি বলুন, পরে কথা বলবো।
না স্যার, আসলে কি, এই যে যখন স্টোন ফর্মেশন হচ্ছে, গলব্লাডার ঠিকঠাক কাজ করতে পারছে না, ঠিকঠাক ভাবে বাইলটা বেরোচ্ছে না, সেখান থেকে বার করতে পারছে না, তাতে তো নানা রকম সমস্যা ক্রিয়েট হচ্ছে।
হ্যাঁ,
এখান থেকেই তো সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছে। কি কি ধরনের সমস্যা ক্রিয়েট হচ্ছে? এক তো যেটা বলছিলেন যে ফ্যাটি ফুড, যেটা ফ্যাট জাতীয় ফুড, সেটাকে ডাইজেস্ট করতে সাহায্য করে বাইল, এটা একটা বলছিলেন।
সেটাই ধরুন হ্যাঁ, সেই কাজটা ব্যাহত হচ্ছে, সেই খাবারটা ঠিক মতন ডাইজেস্ট হচ্ছে না, তার ফলে আমাদের সবসময় মনে হচ্ছে পেটটা যেহেতু ডাইজেস্ট হচ্ছে না, সেই মেটেরিয়ালটা অনেকক্ষণ আমাদের ইন্টেস্টিনে থেকে যাচ্ছে, তার ফলে সবসময়ই মনে হচ্ছে যে আমাদের পেটটা ফোলা ফোলা আছে, পেট ভর্তি ভর্তি আছে, খাওয়ার ইচ্ছেটা কমে যায়।
সেই কাজটা ব্যাহত হচ্ছে। হুম হুম
আমরা বলি ফ্ল্যাচুলেন্ট ডিসপেপসিয়া, মানে পেট সবসময় ফেঁপে রয়েছে আর তার সঙ্গে খাওয়ার ইচ্ছে নেই, একটু অল্প খেলেই মনে হচ্ছে পেট ভর্তি ভর্তি।
হুম হুম হুম
তো this is one of the commonest presentation of gallstone disease.
হুম
সবসময় যে গলব্লাডারে স্টোন হলে যে ব্যথা হবে তা কিন্তু নয়, ব্যথা নিয়ে প্রেজেন্ট নাও করতে পারে। And in fact gallbladder stones 80% of the patients তারা আইদার অ্যাসিমটোমেটিক অর এই সিমটমস যে আমাদের সবসময় পেট ভর্তি ভর্তি মনে হচ্ছে, তারা তাকে মনে করে যে গ্যাস হয়েছে।
হুম
গ্যাস হয়েছে বলে কোনো ডিজিজ নেই, It is মনে হচ্ছে পেটটা ভর্তি because digest হচ্ছে না, তার ফলে সেই ফিলিংটা আসছে যে পেটটা সবসময় ভর্তি, অল্প খেলেই মনে হচ্ছে পেট ফুলে যাচ্ছে।
আচ্ছা। হুম
তো this is one of the commonest presentation, যেটাকে আমজনতা কিন্তু তাকে গ্যাস হয়েছে বলে চালিয়ে দেয়, গ্যাসের ওষুধ বড়ি খাচ্ছে, কোনো ডাক্তারের সঙ্গে কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করে না, আর গ্যাসের ট্যাবলেট খেয়ে খেয়ে কাটিয়ে দেয়।
হুম হুম
আর তারপরে যখন এই জিনিসটা বাড়াবাড়ি হয় তখন ডাক্তারের কাছে যায়, সোনোগ্রাফি করে, সোনোগ্রাফি করলে দেখা যায় যে সেখানে একটা গলব্লাডার স্টোনস ভর্তি আছে।
আচ্ছা। এবং এটা একটা খুব অস্বস্তিকর একটা ব্যাপার। মানুষ কিন্তু এ কারণেই বোধহয় অনেক সময় মেডিসিন কিনে কিনে খাচ্ছেন, আখেরে সমাধান নয়, সমস্যাটা বাড়াচ্ছেন।
হুম হুম হুম
আর কি কোনো উপসর্গ রয়েছে?
আর তো উপসর্গ তো ন্যাচারালি এটা হচ্ছে কমনেস্ট সিমটম, তার জন্য তো কিন্তু সে ডাক্তারের কাছে যায় না, কিন্তু যেটার জন্য ডাক্তারের কাছে যায় সেটা কমনেস্ট ব্যাপারটা হচ্ছে পেন, ব্যথা।
হুম হুম
তো গলব্লাডারে যখন স্টোনটা থাকে, নর্মালি যখন গলব্লাডারের লুমেনের ভেতরে স্টোনটা পড়ে থাকে তখন কিন্তু ব্যথাটা হয় না। আর আমি প্রথমেই বললাম গলব্লাডার একটা বেলুনের মতন জিনিস, একটা বেলুনের একটা মুখ আছে, তো যখনই স্টোন গিয়ে ওই মুখের উপর আটকে যায় তখন কি হয়, পিত্তটা না গলব্লাডারের ভেতরে ঢুকতেও পারছে না, গলব্লাডার থেকে বেরোতেও পারছে না, ওই স্টোন ওখানে গিয়ে ব্লক করে দিচ্ছে।
হুম হ্যাঁ। হুম
যখন তাকে আমরা বলি গলব্লাডারের নেক, ওই যে তার মুখের তলায় যে জায়গাটা আছে ন্যারো পোর্শন, তার সিস্টিক ডাক্ট বা যেটা গলব্লাডারের ন্যারোয়েস্ট পোর্শন, আমরা যেখানে দেখতে পাই যে একটা স্টোন গিয়ে আটকে গেছে, বেলুনের মাথায় গিয়ে আটকে গেল।
হুম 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 বেলুনের মাথায় যদি বলা হয়।
যে মুহূর্তে ওখানে আটকে যায় তখন কিন্তু আস্তে আস্তে প্রসেস অফ ইনফ্লামেশন স্টার্টস, কারণ পিত্তটা বেরোতেও পারছে না, ঢুকতেও পারছে না, তার মানে যেটা ভেতরে আছে সেটা আস্তে আস্তে ইনফেক্টেড হতে শুরু হয় অ্যান্ড ইনফ্লামেশন ওখানে শুরু হয়।
হুম।
তখন patient presents with severe pain.
আচ্ছা।
তো এই যে pain, this is one of the commonest after this flatulent dyspepsia, second commonest presentation is pain.
hmm
আর অনেকবার যেটা হয় তার বিভিন্ন রকম আরও উপসর্গ আছে, আরও কমপ্লিকেশনসগুলো আছে, মাঝে কখনো কখনো জন্ডিস হতে পারে বা প্যানক্রিয়াটাইটিস হতে পারে, এইসবগুলো আছে।
হুম হুম।
সেগুলো কমপ্লিকেশনস যদি আমরা এটাকে ছেড়ে দিই তাহলে কিন্তু সব কেসে হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই কমপ্লিকেশনসগুলো হতে পারে, তখন কিন্তু ইমার্জেন্সি ট্রিটমেন্ট করতে হয়।
মানে এটা একটা অনেক বড় সমস্যার কারণ যে মানুষ যদি এই পরিস্থিতিটাকে মানে ব্যথাটাকে অনেকদিন ফেলে রেখে দিচ্ছে, মানুষ প্রথম দিকে বুঝতেই পারেন না, দীর্ঘদিন একটা ব্যথাকে মানুষ ফেলে রেখে দিলেন, সেটাকে ওভারলুক করে গেলেন, এটাতে কি আরো মানে সিরিয়াস বলতে কতখানি ঠিক সিরিয়াস হতে পারে?
না না, যেমন পেন যেটা আমি বললাম, পেন পেটে ডান দিকে উপরের পার্টে ব্যথাটা হয়, কিন্তু এই ব্যথাটা অনেকবার কিন্তু বিভিন্ন জায়গায় রেডিয়েট করে, যেমন পিঠের দিকে রেডিয়েট করতে পারে, ডান দিকে শোল্ডার, রাইট শোল্ডারের দিকে রেডিয়েট করতে পারে।
হুম।
এই যে উপসর্গ যদি আমরা দেখতে পাই যে রাইট আপার অ্যাবডোমেনে পেন হচ্ছে আর সেটা ব্যাকে যাচ্ছে বা শোল্ডারে যাচ্ছে, তাহলে আমরা মোরলেস ক্লিনিক্যালি আমরা ডিসাইড করতে পারি যে এটা গলব্লাডার স্টোনের জন্য বা অ্যাকিউট কোলিসিস্টাইটিসের জন্য এগুলো হচ্ছে।
আচ্ছা।
ক্রনিক কোলিসিস্টাইটিসে নর্মালি পেন হয় না, unless there is a complication, normally pain হয় না।
হুম
সেই জন্য পেশেন্ট বছরের পর বছর পুষে রাখতে পারে,
হুম।
তারা কিন্তু এটাকে গুরুত্ব দেয় না। ছোটোখাটো সিমটম হলো একটা ব্যথার ওষুধ খেয়ে নিল, গ্যাসের ট্যাবলেট খেয়ে নিল, এটা করে চালিয়ে দিতে পারে। তো কিন্তু এটা উচিত নয়, যখনই এরকম উপসর্গ ওরা কেউ দেখতে পারে তখন কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
আচ্ছা। এই যে স্টোন ফর্মেশন হচ্ছে, এর কি আলাদা আলাদা কোনো রকম ভেদ আছে?
হ্যাঁ, নিশ্চয়ই। যেমন স্টোন, আমরা তিন রকম স্টোন পাই গলব্লাডারে। এটা cholesterol stone.
হুম
Cholesterol stone normally single থাকে, বড় স্টোন হয় নর্মালি সিঙ্গেল থাকে। তারপর সেকেন্ড হচ্ছে পিগমেন্টেড স্টোনস, সে বাইল সল্টস, বাইল পিগমেন্টস এগুলো জমা হয়, কারণ এগুলো হচ্ছে আরবিসিগুলো ব্রেকডাউন হয়, ব্রেকডাউন হয়ে আলটিমেটলি পিগমেন্টস বাইল পিগমেন্টস, বাইল সল্টস এগুলো যেগুলো আছে সেগুলো জমা পড়ে, তার জন্য হয়। তো এটা কিন্তু pigment stones is normally seen in children, যাদের হিমোলিটিক অ্যানিমিয়া যেগুলো থাকে তাদের মধ্যে কমনলি দেখা যায়।
আচ্ছা।
অনেকবারই আপনি দেখবেন হয়তো 5 বছর 6 বছরের বাচ্চা তারও গলস্টোনস হয়েছে।
হুম।
তো in fact I have operated the youngest patient which was 6 years old. তো হ্যাঁ, only 6 years old.
Only 6 years old. আচ্ছা।
তো পিগমেন্ট স্টোনসগুলো তৈরি হয়, এটা বাচ্চাদের মধ্যে বেশি কমনলি পাওয়া যায়।
হুম
যেমন ধরুন থ্যালাসেমিয়া বা এইসব যদি থাকে তাহলে কিন্তু তাদের মধ্যে কিন্তু পিগমেন্ট স্টোন তৈরি হওয়ার একটা প্রবণতা থাকে।
হুম হুম।
আর কমনেস্ট যেটা হচ্ছে, কমনেস্ট হচ্ছে মিক্সড স্টোন, সেগুলো ইনফেকশনের জন্য, their cause is infection.
আচ্ছা।
আর কোলেস্ট্রল স্টোন যেগুলো আছে সেটা নর্মালি সিঙ্গেল থাকে, whereas mixed stones are multiple, pigment stones are multiple, অনেকগুলো থাকে, তার মধ্যে ছোট বড় মাঝারি সব রকম সাইজের থাকতে পারে।
hmm হুম।
তো
এই যে স্যার, আপনি যে বললেন যে একজন 6 বছরের বাচ্চাকেও আপনি অপারেট করেছেন, তার গলস্টোন ছিল, এত ছোট বাচ্চা অথচ তার গলব্লাডারের মধ্যে পাথর জমা, এটা কেন? মানে এগুলো কি অন্য কোনো কারণ থাকে?
না না, অ্যাকচুয়ালি সেটাই যে বললাম না, হিমোলিটিক অ্যানিমিয়া তার রয়েছে, তার ফলে আরবিসি ব্রেকডাউন হচ্ছে।
আচ্ছা।
আরবিসি ব্রেকডাউন করলে আলটিমেটলি বাইল পিগমেন্টসগুলো, বাইল সল্ট পিগমেন্টসগুলো তৈরি হয়, সেগুলো লিভার থেকে বেরোচ্ছে, সেগুলো গিয়ে গলব্লাডার গিয়ে জমা পড়ছে।
হুম হুম
Liver is unable to process, মানে এই যে ব্রেকডাউন প্রোডাক্টস তাকে প্রসেস করতে ফেল করছে, যে নর্মালি তাকে যতটা প্রসেস করার তার যতটা ক্ষমতা আছে তার থেকে বেশি প্রোডাক্টসগুলো আসছে।
হুম। আচ্ছা।
তো তার ফলে হিমোলিটিক অ্যানিমিয়াতে তো RBC are continuously breaking down, breakdown করলেই কিন্তু বাইল পিগমেন্টসগুলো তৈরি হচ্ছে, সেগুলো আলটিমেটলি স্টোনের ফর্মে গলব্লাডারে জমা পড়ছে।
হুম
তো সেই জন্য বাচ্চাদের মধ্যে এটা দেখা যায় উইথ হিমোলিটিক অ্যানিমিয়াস, যেটার মধ্যে কমনেস্ট হচ্ছে থ্যালাসেমিয়া, তাদের মধ্যে দেখা যায় যে এগুলো আছে।
হুম। আচ্ছা।
কিন্তু আস্তে আস্তে থ্যালাসেমিয়ার ইনসিডেন্স কমছে, কারণ লোকের মধ্যে একটু অ্যাওয়ারনেস ডেভেলপ করছে। ম্যারেজ কাউন্সেলিংয়ের সময় তারা মোটামুটি আজকাল অনেকেই থ্যালাসেমিয়া টেস্ট করে নিচ্ছে, তার ফলে থ্যালাসেমিয়া আর ইনসিডেন্স কিন্তু আস্তে আস্তে কমছে।
হুম। এই যে ডক্টর, যেমন আপনি বললেন যে বাচ্চাদের কথা, বাচ্চাদের একটা হতেই পারে, আর যদি বলি মানে কোন ধরনের মানুষদের মধ্যে বেশি হয়, এটা কি আদতে মেল ফিমেল আলাদা করে কারোর মধ্যে টেন্ডেন্সি থাকে একটু বেশি হওয়ার বা কম হওয়ার?
হ্যাঁ, না না, আগে আমরা বলতাম মেয়েদের মধ্যে বেশি হয়, কিন্তু ইদানিং আজকাল আমরা যা দেখতে পাচ্ছি ছেলে মেয়ে সবার মধ্যেই গলস্টোন ডিজিজ দেখা যাচ্ছে।
হুম
অফকোর্স তার মধ্যেও কিন্তু মেয়েদের মধ্যে একটু বেশি আছে। আর সেকেন্ড জিনিস যেটা হচ্ছে, ওবিস লোকেরা যারা থাকে, যাদের বডি ওয়েট বেশি আছে বা ফুড হ্যাবিটসগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অয়েলি ফুড যারা খায়, তাদের মধ্যে দেখা যাচ্ছে যে ওবিস পেশেন্টসদের মধ্যে কোলেস্ট্রল স্টোনস হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম। আচ্ছা।
তো সেই জন্য কোলেস্টেরল লেভেল যদি হাই থাকে, লিপিড প্রোফাইল যদি গণ্ডগোল থাকে, তো ডিসলিপিডিমিয়া এইসবগুলো যদি অ্যাসোসিয়েটেড থাকে, তাদের মধ্যে দেখা যায় যে কোলেস্ট্রল স্টোনসগুলো বেশি ফরমেশন হচ্ছে।
হুম।
আর ইনফেকশন তো এনিবডি can have, তো তার ফলে mixed stones with the dietary irregularities, mixed স্টোনসগুলো, mixed স্টোনসই হচ্ছে সব থেকে কমন কিন্তু, সেটা হচ্ছে সব থেকে কমন জিনিস যেখানে মাল্টিপল স্টোনস থাকে, কজ is infection.
হুম। আচ্ছা। হুম।
আর এটার জন্যে কিন্তু বলা যায় না যে কার হবে, মেল ফিমেল সবারই হতে পারে। লিটারালি আজকাল যখন থেকে এই মোবাইল এইসবগুলো ল্যাপটপ এগুলো ঢুকেছে, তারপর থেকে প্রত্যেকটা প্রতিষ্ঠানেই লোকে 24/7 জবে চলে গেছে।
হুম। হ্যাঁ, ঠিকই।
মানে 9টা 5টা ডিউটি আর থাকলো না, এখন 24/7 বাড়িতে বসে আছে তখনও কাজ আসছে আপনার কাছে, তখনও কাজ করতে হচ্ছে। So literally people are on 24/7 job.
hmm. একেবারে।
তো তার ফলে lifestyle ডিস্টারবেন্সেসগুলো কিন্তু প্রচণ্ডভাবে বেড়েছে।
হুম।
আর তার ফলে কেউ নিজের খাওয়া দাওয়ার ব্যাপারে টাইমলি খাওয়া এইসবগুলো মেনটেন করতে পারে না, যেখানে যা পাচ্ছে তাই খাচ্ছে। প্রচুর ট্রাভেলিং বেড়েছে, মানে কর্মক্ষেত্রে ডিমান্ডটা এত বেশি হয়েছে যে তারা চাইলেও তাদের কাছে বাড়ির খাওয়ার কিন্তু স্কোপ নেই।
হুম।
So this things are happening.
হ্যাঁ, অনেক সত্যিই তাই, অনেক সময় এটাই প্রবলেম।
So এগুলো হচ্ছে সত্যি কথা বলতে গেলে মানে কি বলবো, অকুপেশনাল হ্যাজার্ডস, কিছু করার নেই।
হুম। হুম।
বাট যতটা পারা যায় ততটা কিন্তু নিজের lifestyle টাকে রেগুলেট করে রাখার চেষ্টা করা উচিত।
এই প্রসঙ্গ ধরেই জানতে চাই স্যার, যে কি ধরনের খাবার অ্যাকচুয়ালি মানুষকে খাওয়া উচিত এবং কি কি খাবার একেবারেই অ্যাভয়েড করাটা ভালো তাদের জন্য?
প্রথমে খাওয়ার মধ্যে যেটা রয়েছে, দেখুন আমাদের শরীরের একটা রিকোয়ারমেন্ট আছে, যতটা আমরা শরীরের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করব ততটা শরীর ডিমান্ড করবে আমাকে এতটা ক্যালোরি দাও।
হুম।
ঠিক আছে, আমি যদি খুব হার্ড লেবারের কাজ যদি করি তাহলে আমার শরীর বলবে আমার 3000 ক্যালোরি দরকার, কিন্তু আমি যদি টেবিল ওয়ার্ক করি তখন শরীর বলবে যে আমার 1000-1200 ক্যালোরিতে আমার কাজ হয়ে যাবে।
হুম। হ্যাঁ।
তো ন্যাচারালি আমাকে বুঝতে হবে যে আমার ওয়ার্ক প্রোফাইলটা কীরকম, আমার সারাদিনের lifestyle টা কীরকম, সে অনুযায়ী কিন্তু আমাদের খাওয়ার প্যাটার্নটাকে ঠিক করতে হবে।
হুম।
কমন সিডেন্টারি lifestyle যাদের রয়েছে তাদের পক্ষে কিন্তু, যাদের এক্সেসিভ হার্ড ওয়ার্ক যারা করে, লেবার ফিজিক্যাল ওয়ার্ক যারা করে, তারা যা খাবে তাই তার শরীরে লেগে যাবে, তার কোনো অসুবিধা কিছু হয় না।
হ্যাঁ।
কিন্তু এখন যেটা সমস্যাটা আসছে এমন একটা পপুলেশনের সঙ্গে যারা কিন্তু সিডেন্টারি lifestyle লিড করে, টেবিল ওয়ার্ক করে, লেখাপড়া করছে বা হয়তো টিচিংয়ে আছে, এইসব সফট স্কিলস যে কাজগুলো যেগুলো যারা করছে তাদের মধ্যে কিন্তু ফুডের রিকোয়ারমেন্টটা কম।
হুম
সেখানে অয়েলি ফুড যেগুলো থাকে সেগুলো all are high calorie foods, তো সেগুলো কিন্তু আলটিমেটলি বডিতে গিয়ে জমা পড়তে শুরু করে।
হুম হুম
যারা ওই রকম lifestyle লিড করছে তাদের কিন্তু লেস অয়েলি ফুড খাওয়া উচিত। ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস যত বেশি খেতে পারে তত বেশি খাওয়া উচিত।
হুম
খাওয়ার মধ্যে রাফেজ যেন যথেষ্ট পরিমাণে থাকে সেটা কিন্তু খেয়াল রাখা উচিত। তার জন্য স্যালাড, ফ্রুটস এগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া উচিত তাদের। তাতে কিন্তু ওদের পেট ভর্তিও থাকবে, they will have a sense of satisfaction যে আমি যথেষ্ট খেয়েছি, অথচ তার কিন্তু calorie value is not very high.
হ্যাঁ। হুম
আর তাতে কিন্তু ইন্টেস্টিনের মুভমেন্টসগুলোও ভালো থাকবে আর পেশেন্টের এইসব ডিজিজগুলো থেকেও নিজেকে বাঁচাতে পারবে। তো অয়েলি ফুড কম খাওয়া, শাক সবজি, স্যালাড এগুলো বেশি করে অ্যান্ড ফ্রুটস এগুলো বেশি করে খাওয়া, আর নিজে রেগুলারলি খাওয়া, টাইমলি খাওয়া, যতটা সম্ভব টাইমলি খাওয়া। এমন নয় যে একবার সকালবেলা 8টার সময় খেলাম, তারপর রাত্রি 10টার সময় খেলাম, this is not good. অল্প অল্প করে বারে বারে খাওয়া উচিত, so that you can use the system optimally. আপনার সিস্টেমটাকে যদি অপটিমালি আপনি ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনার শরীর সুস্থ থাকবে।
আচ্ছা। হুম
যদি আপনার সিস্টেমটাকে অপটিমালি আপনি ইউজ যদি না করেন তাহলে সিস্টেমটা গন্ডগোল হবে।
হুম এই যে বহু মানুষের যেহেতু এই বর্তমানে এই কমন এটা একটা সমস্যা, বিভিন্ন বয়সের মানুষের স্টোন হচ্ছেই, আর এই সংখ্যাটা কিন্তু অনেকটাই। বহু মানুষকে শোনা যায় যে একটা গলব্লাডার স্টোন নিয়ে তিনি ভুগছেন এবং ভাবছেন সার্জারিতে যাবেন কি যাবেন না, এই ব্যাপারগুলো কিন্তু একটা চলতে থাকে কনক্লুশন। মানুষ বিভিন্ন প্যাথি বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে থাকেন রীতিমতো। তো ডক্টর, এবারে এসে যে ট্রিটমেন্ট কি আছে মূলত?
গল ব্লাডারে যদি স্টোন থাকে, অ্যাসিমটোমেটিক থাকে, তাহলে কিন্তু this is not an emergency, কিন্তু it may turn into emergency any time.
হুম
ধরুন আজকে একটা স্টোন গলব্লাডার লুমেনের মধ্যে পড়ে আছে, it is not giving you pain, কিন্তু সেই যে মুহূর্তে ও কিন্তু গলব্লাডার নেকে গিয়ে আটকে যাচ্ছে তখনই কিন্তু ব্যথাটা শুরু হয়ে যাচ্ছে।
হুম
তো আজকে আপনি একটা মানে একটা বম বলবো, টাইম বম পেটের মধ্যে নিয়ে ঘুরছেন, কখন ফাটবে সেটা আপনি জানেন না। On which day it will get converted into an emergency আপনি জানেন না।
আচ্ছা। হুম মানে যেটা অ্যাসিমটোমেটিক।
তো এটাকে অ্যাসিমটোমেটিক, আজকে অ্যাসিমটোমেটিক কিন্তু কালকে সিমটোমেটিক হয়ে যাবে না সেটা nobody knows.
হুম
Once it is detected then you must take treatment.
hmm
আজকে ধরুন যদি একটা গলস্টোন যদি ওখানেই যদি পড়ে থাকে, সে নেকে গিয়ে আটকায়, তাহলে অ্যাকিউট কোলেসিস্টাইটিসের সিমটমসগুলো দেবে। সেটা যদি স্লিপ করে যদি বাইল ডাক্টের মধ্যে যদি চলে যায়, তাহলে কিন্তু অবস্ট্রাকটিভ জন্ডিসের পিকচার দেবে, যে তখন কিন্তু জন্ডিস হতে পারে, জন্ডিসের সঙ্গে জ্বর আসতে পারে, জন্ডিসের সঙ্গে ব্যথা হতে পারে, পেন, ফিভার, জন্ডিস, এগুলো সব সিমটমসগুলো আসতে পারে।
আচ্ছা। হুম হুম হুম
আর শুধু তাই না, একটা আরও নিচে গিয়ে যদি প্যানক্রিয়াটিক ডাক্টের জাংশন পয়েন্ট যেটা আছে সেখানে যদি আটকায়, তখন কিন্তু প্যানক্রিয়াটাইটিস হতে পারে, যেটা কিন্তু খুব একটা মারাত্মক ডিজিজ।
হুম আচ্ছা।
প্যানক্রিয়াটাইটিস যাদের হয় তার মধ্যে কিন্তু even mortality is not uncommon, patient মারাও যেতে পারে।
hmm
All pancreatitis patients don't respond to the treatment.
আচ্ছা। hmm হুম
একটা sizable section of the pancreatitis patient কিন্তু আলটিমেটলি মারা যায়। তো সেই জন্যে যখন আমরা জানি যে এই সব কমপ্লিকেশনসগুলো হতে পারে, তো আমার মনে হয় যে যদি গলস্টোন ডিটেক্ট হয়, তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু সার্জিক্যাল ট্রিটমেন্টটা করিয়ে নেওয়া উচিত যত তাড়াতাড়ি সম্ভব।
হুম আচ্ছা, এই যে সার্জিক্যাল ট্রিটমেন্টগুলো রয়েছে এখন কত ধরনের, মানে এখন তো সবকিছুতেই একটা ভ্যারিয়েশন রয়েছে আর অত্যাধুনিক একটা ব্যবস্থা রয়েছে, কত ধরনের সার্জিক্যাল ট্রিটমেন্ট ডক্টর আজকের দিনে দাঁড়িয়ে সম্ভব হচ্ছে?
হ্যাঁ, সার্জিক্যাল ট্রিটমেন্ট তো it's a process of evolution, আস্তে আস্তে কিন্তু ইভলভ করছি।
হুম
আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন একটা লম্বা পেট কেটে গলব্লাডার সার্জারি করা হতো, তারপরে অবলিক করে একটু তার থেকে ছোট কেটে অবলিকলি যাতে কম দেখা যায় সেই রকমভাবে ইনসিশন দিয়ে প্রায় 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের ইনসিশন দেওয়া হতো।
হুম হুম
তারপরে over a period of time minimally invasive সার্জারির অভ্যুদয় হলো, তখন কিন্তু মাল্টিপল হোলস করে গলব্লাডারটাকে রিমুভ করার প্রসেসটা শুরু হলো, যাটাকে আমরা ল্যাপ্রোস্কোপিক সার্জারি নামে চিনি।
আচ্ছা।
আর তার এখন যেটা হচ্ছে, এখন আরও ফার্দার অ্যাডভান্সমেন্ট হয়েছে, তাতে কিন্তু রোবটসগুলো চলে এসছে, রোবোটিক ওয়েতেও কিন্তু এই সার্জারিগুলো করা যেতে পারে।
আচ্ছা।
তো অফকোর্স রোবোটিক সার্জারির কস্ট is pretty high, কারণ এখন পর্যন্ত এটা খুব কমন নয় এটা কিন্তু, but this is also evolving.
হুম
এটাতে রোবোটিক সার্জারি আর ল্যাপ্রোস্কোপিক সার্জারির মধ্যে তফাৎ যেটা আমরা বলতে পারি যে রোবোটিক সার্জারিতে আজকে ধরুন আমি মানুষ, আমি হাত দিয়ে কাজ করছি, আমার হাতের মধ্যে তো একটা ট্রেমার থাকতে পারে, আমার হাত নড়ে যেতে পারে, কিন্তু রোবট is tremor free.
হুম হ্যাঁ। আচ্ছা।
রোবটকে বাইরে থেকে আমি কন্ট্রোল করছি, তাতে কিন্তু রোবটের ইনস্ট্রুমেন্টের মধ্যে কোনো ট্রেমার হবে না, তো সে তো একটা মেশিন কাজ করছে, তো Safe and secure, but তার সব জিনিসের একটা প্লাস মাইনাস দুটোই আছে।
হুম মানে অনেক বেশি সেফ এবং secure। হুম
আজকে ধরুন আমি নিজের হাতে যখন কাজ করছি, I get a feel যে আমি কোন জিনিসে হাত দিচ্ছি, কিন্তু রোবটের তো সেই ফিল নেই।
হ্যাঁ।
I can see it better but I can't feel it. কিন্তু ল্যাপ্রোস্কোপিক সার্জারিতে বা ওপেন সার্জারিতে I can see it, I can feel it. তো সার্জনের একটা ফিলিংয়েরও একটা ইম্পর্টেন্স আছে।
হুম হুম
তো রোবোটিক সার্জারিতে that feeling part is not there. আমি একটা স্ট্রাকচার কাটছি, তার থিকনেস কত আছে, ডেন্সিটি কত আছে, কোনো ইম্পর্টেন্ট স্ট্রাকচার সেখানে আছে কিনা, আমার ফিল দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি। কিন্তু রোবটে আমি শুধু দেখতে পাচ্ছি, আমি কিন্তু ফিল করতে পারছি না।
হুম
So that is difference. মানে প্রত্যেকটা জিনিসেরই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই আছে।
হুম
তো maybe the robotic surgery is the future. এখন পর্যন্ত রোবোটিক সার্জারির ব্যাপারে আমরা হয়তো এতটা এক্সপার্ট হইনি, সেটা একটা কারণ, কারণ it's a new invention, নতুন শুরু হয়েছে।
হুম।
আস্তে আস্তে হয়তো আমাদের হয়তো এরকম সিচুয়েশন আসতে পারে যখন আমরা মনে করব দ্যাট যা দেখতে পাচ্ছি that's enough, there is no need of feel, সেটা হতেই পারে ভবিষ্যতে। তো তখন কিন্তু robotic surgery will take over. কিন্তু এখন পর্যন্ত robotic surgery is in a nascent stage.
এই যে একটা সার্জারির মধ্যে যাচ্ছেন একজন মানুষ, তার আগে সাধারণত কোন কোন জিনিসগুলোকে বিশেষ করে খেয়াল রাখা উচিত?
বেসিক্যালি আমরা একটা অপারেশন করতে যাচ্ছি, সেখানে পেশেন্টের একটা অ্যানেস্থেসিয়া হচ্ছে,
হুম
তার মানে কি সার্জারির কিছু কমপ্লিকেশন হতে পারে, অ্যানেস্থেসিয়ারও কিছু কমপ্লিকেশন হতে পারে। আমি অপারেশনের আগে আমি চেষ্টা করব আমি সেই কমপ্লিকেশনের সম্ভাবনাটাকে যত কমাতে পারি। আজকে ধরুন একটা পেশেন্ট গলব্লাডার স্টোন নিয়ে এসছে, সেই পেশেন্টের আনুষঙ্গিক আরও কোনো রোগ আছে কি না, ডায়াবেটিস আছে কি না, হাইপারটেনশন আছে কি না, হার্টের কোনো সমস্যা আছে কি না, সিওপিডি আছে কি না, তারপরে আগে কোনো সার্জারি হয়েছে কি না, আগে কোনো হার্টে কোনো স্টেন্টিং এগুলো কিছু হয়েছে কি না, বাইপাস সার্জারি হয়েছে কি না, কোনো ব্রেনে কোনো স্ট্রোক হয়েছে কি না, আমাদের এইসবগুলো সব জানতে, থাইরয়েডের কোনো সমস্যা আছে কি না, এইসবগুলো জানতে হবে।
হুম হুম
যদি এগুলো থাকে তাহলে সেই অনুযায়ী আমরা সেই ব্যবস্থা নিতে পারবো।
হুম
আজকে ধরুন একটা হার্টে কারো এনজিওপ্লাস্টি হয়েছে, তার সঙ্গে তার গলব্লাডার স্টোনও হয়েছে। তো হার্টে এনজিওপ্লাস্টি হয়েছে, patient is on blood thinners, blood thinners নিয়ে যে পেশেন্টটা ব্লাড থিনার্স পাচ্ছে সেই পেশেন্টের আমি যদি সার্জারি করি, অপারেশনের সময় ব্লিডিংয়ের প্রবণতা সাংঘাতিকভাবে বেড়ে যায়।
hmm হুম
সেই ব্লিডিংটা যদি হয় তাহলে হয়তো অপারেশনে আমি সেই সব ব্লিডিং যদি না সামলাতে পারি তাহলে কিন্তু পেশেন্ট তার জন্য মারা যেতে পারে।
হুম
তো তার ফলে আমার তাকে কিন্তু মানে অপটিমাইজ করতে হবে, সে ব্লাড থিনার্স কমাতে হবে, লং অ্যাক্টিং ব্লাড থিনার্স যেগুলো চলছে তার জায়গায় আমাকে শর্ট অ্যাক্টিং ব্লাড থিনার্স দিতে হবে, যাতে একটা ডোজ ওমিট করে দিয়ে সার্জারি করে দিতে পারি, তারপরে আবার we can restart.
হুম।
Similarly হ্যাঁ দেখে নিয়ে সেই জন্যই আজকে ধরুন কারো সিওপিডি আছে, সে ল্যাপ্রোস্কোপিক সার্জারিতে আমি কার্বন ডাইঅক্সাইড গ্যাস দিয়ে পেট ফোলাচ্ছি, সেটা সে নিতে পারবে না।
সবটাই আসলে দেখে নিয়ে তারপরে একটা প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া, লাইফ সিকিউরিটি। হুম হুম
তো আমাকে ভাবতে হবে সেই পেশেন্টের আমি ল্যাপ্রোস্কোপিক সার্জারিতে যাব না ওপেন সার্জারিতে যাব।
একেবারে আজকে একদম।
তো সেই জন্য এটা প্ল্যান করা খুব দরকার যে কখন কোন পেশেন্টকে আমি কি দেবো। Every patient is a special patient, তাকে স্পেশালি কিন্তু ট্রিট করতে হবে।
hmm হুম একদম তাই। মানে প্রত্যেকটা সময় লাইফ সিকিউরিটিটা ডক্টররা আগে খেয়াল রাখেন বলেই অনেক কিছু প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয় তাদেরকেও। শুধু আপনাদের মনে রাখতে হবে যে নিজেদের সুস্থ থাকতে হবে। সুতরাং যদি সার্জারির প্রয়োজন হয় তখন কিন্তু সার্জিক্যাল ওয়েতেই আপনাকে এগোতে হবে সুস্থ হওয়ার জন্য। আজকের মতো সময়টা হাতে একেবারেই নেই। অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে।
নমস্কার।
সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।